এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী ফারিয়া শাহরিন, যিনি ব্যাচেলার পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক পরিচিতি পেয়েছেন। এই অভিনেত্রীকে অভিনয়ের বাইরেও সামাজিক মাধ্যমে বেশ সরব হতে দেখা যায়। প্রায়ই তিনি তার অনুভূতির কথাগুলো ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করেন। সম্প্রতি এক ফেসবুক পোস্টে তার মা হওয়ার খবর দেন অভিনেত্রী নিজেই। এবার সামাজিক মাধ্যমে নিজের ভিন্ন ক্যারিয়ার গড়ার চিন্তাভাবনার কথা জানান ফারিয়া। অভিনয় ছেড়ে দিয়ে ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা পোষণ করেন তিনি। ৫ জুন রাতে নিজের ফেসবুকে বিষয়টি নিয়ে একটি পোস্ট দিয়েছেন ফারিয়া। ফারিয়া লিখেছেন, আমার খুব ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা হয়েছে। এই প্রফেশনটা খুব লোভনীয় মনে হয়, বাসায় বসে টাকা আয়, কি মজা। তিনি আরও লিখেন, হ্যাঁ কষ্টও আছে, যারা একদিনে অনেকগুলো লাইভ করেন তাদের কষ্টও হয়, কিন্তু চিন্তা করে দেখলাম বাচ্চা কাচ্চা যদি পালা লাগে বাসায় রেখে কিভাবে শুটিং করব। তাই কয়েকদিন ব্র্যান্ড প্রমোশন করে দেখি পারি কিনা, পারলে তো এটাই করব, ঠিক করেছি, আর না পারলে তো শেষে গোল্লা, টাটা বাই বাই। এর আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারিয়া বলেছিলেন, ক্যারিয়ারের সঙ্গে ব্যক্তিগত জীবন এগিয়ে নিতে হবে। ক্যারিয়ারের জন্য সন্তান না নিয়ে ক্যারিয়ারের পেছনে ছুটলে শেষ বয়সে হতাশাগ্রস্ত হয়ে যেতে হবে। আমি তেমন জীবন চাই না। ২০০৭ সালে এক সুন্দরী প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। কথা দিলাম বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছিলেন সে সময়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান ফারিয়া। এরপর থেকে ছোট পর্দায় নিয়মিত অভিনয় করছেন এই অভিনেত্রী।